সত্যবতীর বিবাহ। জন্মেজয় বলে, তবে কহ মুনিবর, পিতামহে কোন বাক্য বলিল ধীবর? মুনি বলে, দাসরাজ বিবিধ বিধানে বিনয়পূর্বক বলে শান্তনু নন্দনে, পূর্বেতে তোমার পিতা এসেছিলা হেথা, কন্যার কারণে কহিলেন এই কথা। এক্ষণে আপনি তুমি কহ মহাশয়, মোর কর্মদোষে ইহা ঘটনা না হয়। রূপেতে তোমার পিতা কামদেব জিনে, কুরুকুল মহাবংশ বিখ্যাত ভুবনে। হেন বংশে দিব কন্যা ভাগ্য নাহি করি, তবে এক কথা আছে এই হেতু ডরি। দেবব্রত বলে, কহ আছে কোন কথা? মম বশ হইলে তাহা করিব সর্বথা। দাস বলে, যুবরাজ কর অবধান, যে কারণে নৃপে নাহি করি কন্যাদান। কন্যাদান করিলে শান্তনু নরপরে, বৈরানল প্রজ্বলিত হইবে যে পরে। তোমা হেন পুত্র যাঁর রাজ্যের ভাজন, তাঁর কি উচিত পুনঃ পত্নীর গ্রহণ? তোমার মহিমা যত বিখ্যাত সংসারে, তোমার ক্রোধেতে ইন্দ্র আদি দেব ডরে। এতেক শুনিয়া বলে গঙ্গার নন্দন, অনুমানে বুঝিলাম তোমার বচন। যতেক কহিলা তুমি নহে অপ্রমাণ, নাহিক কন্যার দুঃখ আমা বিদ্যমান। সে কারণে সত্য আমি করি দাস রাজ, অবধানে শুনো যত ক্ষত্রিয় সমাজ। পিতার বিবাহ হেতু করি অঙ্গীকার, আজি হইতে রাজ্যে মম নাহি অধিকার। তোমার কন্যার গর্ভে যে হবে কুমার, হস্তিনা নগরে তার হবে রাজ্যভার। দাসরাজ বলে, তব অব্যর্থ বচন, আর এক মহাশয় আছে নিবেদন। তুমি সত্য করিলে তা করিবে পালন, পাছে দ্বন্দ্ব করিবে তোমার পুত্রগণ। সে কারণে ভয়ান্বিত আমার অন্তর। এত শুনি দেবব্রত করিল উত্তর, আমি ত্যাগ করিলাম যদি রাজ্যভার, পুত্রহেতু ভয় কেন হইল তোমার? তোমার অগ্রেতে আমি করি অঙ্গীকার, বিবাহ না করিব যে প্রতিজ্ঞা আমার। দেবব্রত এই মতো বচন কহিল, দেবতা গন্ধর্ব নরে বিস্মিত হইল, ধন্য ধন্য শব্দে সবে চারি ভিতে ডাকে। হেন কর্ম কেহ নাহি করে নরলোকে। যত বিদ্যাধরী আর অপ্সরী অপ্সর, ঝাঁকে ঝাঁকে পুষ্প বৃষ্টি করে নিরন্তর। স্বর্গ হইতে ডাক দিয়া বলে দেবগণ, ভয়ঙ্কর কর্ম কইলা শান্তনু নন্দন। দেবাসুর নরে এই কর্ম অনুপাম, ভয়ঙ্কর কর্ম কইলা ভীষ্ম তব নাম। সত্য করি কন্যা লয়ে দিবা জনকেরে, আজি হইতে সত্যবতী নাম কন্যা ধরে। ভীষ্মের প্রতিজ্ঞা শুনি কৈবর্তের পতি, ভীষ্মে আনি নিবেদিল কন্যা সত্যবতী। সত্যবতী দেখি ভীষ্ম বলে জোড় হাতে, নিজ গৃহে চলো মাতা চড়ো আসি রথে। কন্যা লয়ে যায় ভীষ্ম রথ আরোহণে, হস্তিনা নগরে প্রবেশিল কতক্ষণে। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য যত জন ছিল, অপূর্ব শুনিয়া সবে দেখিতে আসিল। ধন্য ধন্য বলিয়া ডাকয়ে সর্বজনে, ভীষ্ম ভীষ্ম বলি রব হইল ভুবনে। কন্যা লইয়া দিল তবে পিতার গোচর, দেখিয়া শান্তনু হইল বিস্ময় অন্তর। তুষ্ট হয়ে বর তবে দিলেন নন্দনে, ইচ্ছা মৃত্যু হবে তুমি আমার বচনে। ভীষ্ম জন্ম কর্ম আর গঙ্গার চরিত্র, অপূর্ব ভারত কথা ত্রৈলোক্য পবিত্র। এসব রহস্য কথা যেই নর শুনে, শরীর নির্মল হয় জ্ঞান ততক্ষণে। ব্যাসের রচিত চিত্র অপূর্ব ভারত, কাশীরাম দাস কহে পাঁচালীর মতো। আজকে আমাদের পর্ব এখানেই শেষ হচ্ছে। আমাদের আগামী পর্বে থাকছে বিচিত্র বীর্যের মৃত্যু ও ধৃতরাষ্ট্রাদির উৎপত্তি।